2024-এর 15ই আগস্ট আমরা আবার রওনা দিয়েছিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আর আমাদের এবারের ডেস্টিনেশন হলো দার্জিলিংয়ের অফবিট সাইট সিনগুলো দেখার। যেহেতু দিনটি ছিল 15ই আগস্ট, তাই দেশের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমি আর বান্ধবী দুজনে মিলেই পরেছিলাম দেশাত্মবোধক ড্রেস, যার কারণে সবাই আমাদেরকে দেখছিল এয়ারপোর্টের মধ্যে, কারণ একমাত্র আমরাই পরেছিলাম এমন আউটফিট। তো চলো যাই হোক, খুবই ভালো লাগছিল আউটফিটটা পরে। যেহেতু আমরা প্লেনে করে দার্জিলিং যাব, তাই আমরা ভোর 6টার মধ্যে কলকাতা এয়ারপোর্টে পৌঁছে গেছিলাম। আর সমস্ত কিছু চেকিং করার পরে আমাদের হাতে অনেকটাই টাইম ছিল, কারণ আমাদের প্লেনের টেক আপ টাইম ছিল 8টা। তাই বাইরের দৃশ্যের ভিডিও করছিলাম টাইম পাস করার জন্য। আর আমাদের যে প্লেনটি ছিল সেটা হলো ইন্ডিগো। আর এদিকে দেখো সবাই লাইন দিয়েছে অন্য অন্য প্লেন ধরার জন্য। আর এদিকে প্লেন ধরার আগে আমি দেশাত্মবোধক গান করতে করতে এগিয়ে যাচ্ছি। তো আমি কি গান করছি শোনো, ভালো লাগবে আশা করি।
दिल दिया है जा भी दे ऐ वतन तेरे लिए।
গান করতে করতে উঠে পড়লাম প্লেনের মধ্যে। আর প্লেনের মধ্যে বসে বাইরের দৃশ্যটা ক্যাপচার করছিলাম, দেখতে কত সুন্দর লাগছে একবার দেখো।
ও পাশ দিয়ে একটা ইন্ডিগো যাচ্ছে, ওটাও দেখা যাচ্ছে গো।
হেভি লাগছে লোকেশনটা,
হ্যাঁ, লোকেশনটা হেভি লাগছে, এই যে ইন্ডিগো যাচ্ছে বলে।
হেভি লাগছে বল। হ্যাঁ হেভি লাগছে না দেখতে?
হ্যাঁ।
কিচ্ছু করবি না, কিচ্ছু করবি না, যেরকম আছে সেরকমই থাক, নাড়াবি না। প্লেনটা মনে হচ্ছে ঘুরবে।
তারপরেই আমাদের প্লেন টেক অফ করলো আকাশে, এবং আকাশে যাওয়ার পথে মেঘগুলো কাছের থেকে দেখতে পাচ্ছিলাম, এতটাই সুন্দর লাগছিল কি আর বলবো, যেন দেখে মনে হচ্ছিল যে বরফের চাদর মেঘগুলো গায়ে দিয়ে রেখেছে। মেঘের দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম দার্জিলিংয়ের বাগডোগরা এয়ারপোর্টে। আর এই এয়ারপোর্ট থেকে বেরিয়ে দার্জিলিংয়ের ফার্স্ট ডেতে আমরা কি কি সাইট সিন দেখলাম সমস্ত কিছুই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব এক এক করে। বাগডোগরা এয়ারপোর্ট থেকে বেরোতেই দেখতে পেলাম সুন্দর একটি অনুষ্ঠান, যেটা 15ই আগস্টের উপলক্ষে হচ্ছিল।
नितांत आवश्यक है। आज हम एक आज़ाद मुल्क में रहते हैं, हम खुली हवा में सांस लेते हैं, पर।
কিছুক্ষণ অনুষ্ঠানটি দেখার পর আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য উঠে পড়লাম আমাদের বুকিং করা গাড়িতে। আর গাড়িতে যাওয়ার সময় বাইরের যে দৃশ্যটা দেখতে পাচ্ছিলাম, এই দৃশ্যই দেখার জন্য আমরা দূর দূরান্ত থেকে ছুটে আসি। যেহেতু দিনটি ছিল 15ই আগস্ট, তাই দার্জিলিংয়ের বিভিন্ন জায়গায় চলছিল বিভিন্ন ধরনের অনুষ্ঠান, তার সঙ্গে দেশাত্মবোধক গান। আর গাড়িতে বসে পরিবেশ দেখতে দেখতে, পাহাড় দেখতে দেখতে গান শুনতে খুবই ভালো লাগছিল। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম দার্জিলিংয়ের একটি সাইট সিনে, যেটার নাম ছিল ঝিলাম নদী। আর এই ঝিলাম নদীটি দেখতে খুবই সুন্দর লাগছিল ওপর থেকে। আমরা নিচে কেউ নামিনি, কারণ নিচে নামতে হলে অনেকটাই নিচে হেঁটে যেতে হবে, যার কারণে আমরা কেউই নামিনি, আমরা ওপর থেকেই দেখছিলাম ঝিলাম নদীটি, আর দেখতে খুবই সুন্দর লাগছে। ঝিলাম নদী দেখার পর আমরা বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের নেক্সট সাইট সিন মিরিকের উদ্দেশ্যে। আর মিরিকে যাওয়ার পথে দেখতে পেলাম প্রচুর বাইক আরোহীরা তাদের বাইকের দেশের পতাকা লাগিয়ে দেশকে শ্রদ্ধা জানানোর জন্য রাইড করতে বেরিয়েছে গ্রুপ মিলে। আর এই গ্রুপ দেখতে যে কি অসাধারণ লাগছিল, এক কথায় মাইন্ড ব্লোয়িং লাগছিল। তো দেখো আমরা পৌঁছে গেলাম সবুজ অরণ্যের দিকে, যার নাম ছিল মিরিক। আর এটা হলো দার্জিলিংয়ের একটা নাম করা সাইট সিন। আর এই সাইট সিনটা দার্জিলিংয়ের দিকে আসার পথেই প্রথম দিকেই এই সাইট সিনটা পড়ে। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটালাম, কাটানোর পর কিছু ফটোশ্যুট করলাম, রিল বানালাম। আর এই যে দেখো মিরিকের চারপাশটা কত সুন্দর লাগছে। মিরিক দেখার পর আমরা চলে এলাম দার্জিলিংয়ের আরেকটি অফবিট সাইট সিন, যার নাম ছিল তিনচুলে। আর এই তিনচুলে আসলে তোমরা দেখতে পারবে সুন্দর অসাধারণ চায়ের বাগান। আর এই অসাধারণ চায়ের বাগানে আমরাও একটা ছোট্ট রিল বানিয়ে ফেললাম দেশাত্মবোধক গানে। তো বন্ধুরা, দার্জিলিংয়ের ফার্স্ট ডেতে আমরা কী কী সাইট সিন দেখলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে দার্জিলিংয়ের সেকেন্ড ডেতে আমরা কী কী সাইট সিন দেখলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।